মনের মধ্যে হঠাৎ করে একটা ডিজাইন চলে আসলো, মনে হইল যে এইভাবে ডিজাইন করলে, এভাবে কালার ম্যাচিং করলে ভালো লাগবে দেখতে। এরকম কি হয় তোমাদের মধ্যে যারা আমার মতো কাজ করো? আমার আসলে এরকমটা মনে হয়। আর এই ড্রেসটা করার সময় ঠিক এটাই হয়েছিল, হুটহাট আমি এই একটা সুন্দর ডিজাইন প্রিন্ট করে দিয়েছি, যা হবে দেখা যাবে, চিন্তাভাবনা এরকম। তো ভাবতেও পারিনি যে এভাবে বানিয়ে ফেলার ড্রেসটি এতটা সুন্দর হবে। নিজে দেখে নিজেরই চোখ একদম ধরে যাচ্ছে, জানি না তোমাদের কেমন লাগবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে সুন্দর জামা ওড়না তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন একটা ডিজাইনের সাথে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসটি নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, ওখানে যোগাযোগ করলে নিতে পারবা। আর অবশ্যই যারা পেজে যাবা পেজটিও ফলো করে দিবা। তাহলে চলো বেশি কথা না বলে প্রথমে সুন্দর জামাটি তোমাদের সাথে শেয়ার করি। আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি, এখানে দেখো আমি জামাটি কিন্তু দুই কালার কাপড় ব্যবহার করেছি। এখানে দেখো এখানে আছে গোলাপি, মানে এটা গোলাপি বলতে মিষ্টি মিষ্টি টাইপের, আর তার সাথে সাদা। এটা হচ্ছে অ্যাপ্লিক দিয়ে কাজ করা আছে, মানে কাটওয়ার্ক দিয়ে এটা কাজ করা আছে, মানে এটা জোড়া দেওয়া আছে। দেখো প্রথমে এটা জোড়া দেওয়ার পরে এখানে কাটওয়ার্কের কাজটা করা হয়েছে, আর তার উপরে আমি একটা ফুলকারি ডিজাইন দিয়েছি। আর এখানে ফুলকারি ডিজাইনে মাল্টি সুতা ব্যবহার করা হয়েছে তিন রঙের, এখানে গোলাপি, সাদা আর আছে জলপাই সুতার কাজ। তো আমি চেষ্টা করেছি আমার মতো করে সুন্দর করার। ওই তো শুরুতেই বললাম যে হঠাৎ করে আমি এই কাপড়টাই প্রিন্ট করে দিয়েছি আর তারপরে এই ডিজাইনটা এভাবে করেছি। ভাবতেও অবাক লাগে যে মাঝে মাঝে এভাবে আচমকা করা ড্রেসগুলো যে এত সুন্দর হয়ে যায়, ওই জন্য উচিত সবসময় আচমকা আচমকা কিছু করা। তো এটা হচ্ছে জামাটির পেছন দিকটাই, পেছন দিকটাতেও কিন্তু কাটওয়ার্কের কাজ আছে, আর তার সাথে দেখো তিনটা দুইটা করে পুরো ছেটা ফুল দেওয়া আছে। জামাটির সাথে ম্যাচিং করে হাতাও করা আছে, কিন্তু এই ভিডিওতে আমি দেখাইতে পারিনি। তো এবার চলো তোমাদেরকে আমি ওড়নাটা দেখাই। ওড়নাটা দেখো বেশ অনেকটাই কাজ আছে। দেখো দুই লাইন আমি এখানে পার করেছি, আর পারটা করেছি দেখো কাটওয়ার্কের জোড়া দেওয়া আছে তার সাইডে। আমার মনে হয়েছে যে এভাবে যদি এটা করা হয় তাহলে বেশ সুন্দর লাগবে দেখতে, যার জন্য এইভাবে করা। আর এটা ফিল্ড থেকে উঠে আসা মাত্র তোমাদের সাথে শেয়ার করেছি, এটা এখনও ওয়াশ করা বাকি আছে। দেখো কিছু কিছু দেখতে পাবা প্রিন্টের যে নীল দাগগুলো সেগুলো থেকে গেছে, এগুলো কিন্তু ধুয়ে যাওয়ার পরে মানে উঠে যাবে। হ্যাঁ, এগুলো তো এখন পর্যন্ত ওয়াশ আয়রন কোনো কিছুই করা হয়নি, পাইপিং করা হয়নি। এতটা ভালো লাগছে ড্রেসটা দেখে যে আমি একদম চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো এবার তোমাদের মতামত আমাকে দিবা যে তোমাদের ভালো লাগছে তো।
আর এইখানে দেখো কাপড় কিন্তু প্রাইড কটন ভয়েল সব মিক্সড করে কাপড়টা দেওয়া হয়েছে। আমি এখানে সাদাটা দিইনি এই কারণে প্রাইড কটন, কেননা এখানে হচ্ছে সাদা প্রাইড কটনটা আসলে কি হয় পাতলা একটু বেশি হয়, তো সেক্ষেত্রে ইনার পরা লাগতে পারে, যার জন্য এভাবে আমি ম্যাচিংটা করেছি। আমার এভাবে বেশ ভালো মনে হয়েছে, মানানসই, যার জন্য করা। তো তোমাদের মতামত আমাকে অবশ্যই দিবা যে তোমাদের কেমন লাগছে। তো এই দেখো জামা এবং ওড়নার ম্যাচিং একসাথে দেখো কতটা সুন্দর লাগছে। তোমাদের কি এই কালারটা ভালো লাগে? আমার এই কালারটা বেশ ভালো লাগে, একটু গর্জিয়াস লুক আছে। মানে এটা ঠিক এমন যে একদম যে ঝকমকো ঝকমকো করে না ওই রকমও না, আবার একদমই যে সাদামাটা এরকমও না, মাঝারি মাপের একটু গর্জিয়াস গর্জিয়াস হালকা একটু ভাব আছে, যেটা আমার মনে হয়েছে আমি বলেছি। তো তোমাদের কেমন লাগলো, তোমাদের ভালো লাগুক খারাপ লাগুক আমাকে অবশ্যই মতামত বলবা, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবা। অবশ্যই কারা কারা টিউটোরিয়াল চাও আমাকে জানিয়ে দিবা, আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।